ઓય જલ્દી જાવ ઓય દીક્ષાને જઈ સુહન બર કરા ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে গতকাল রাত্রে যখন আগুন দেওয়া হলো সকালবেলা দিনের বেলা সরজমিনে এসে আয়নাগর পাওয়া গেল এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষ সেই আয়নাগর দেখার জন্য দাঁড়িয়েছে চলেন আমরা একটু এখানে কি দেখতেছে আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখানেই এখানে যারা দেখছেন আপনি কি দেখলেন এখানে আচ্ছা অনেকেই কথা বলতে চাচ্ছেন না কি দেখলেন এখানে

আমরা একটু দেখতে চাই যে অনেক গভীর ও মাই ও আল্লাহ এই যে নতুন একটি নির্মাণ যে ভবন নতুন একটি নির্মাণ ভবন এখানে এই যে অনেকে বলছে যে মনে হয় যে এটি আয়নাগড় হতে পারে আসলে এখানে চারতলা যে চারতলা নিচে নিচে চারতলা এই যে দেখতে পাচ্ছেন যে আন্ডারগ্রাউন্ড না আচ্ছা এই যে আন্ডারগ্রাউন্ডটা আমরা গিয়েছিলাম যে আসলে ছোট ছোট রুম করা কিন্তু রয়েছে অনেকে বললো যে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে লুটপাট করে দিয়ে যাচ্ছে একটু দাঁড়াবেন আপনি এগুলো কি নিয়ে যাচ্ছেন এলে সিট কিসের সিট এগুলো এসির এগুলো কি নেওয়া কি আসলে ঠিক কিনা হ্যাঁ আপনি তোকে দেখেন তিনি কোনো মুহূর্তে ভয় পাচ্ছে না যে এখানে বিদ্যুৎ আছে কি না বা এই যে দেখেন দেখতে পাচ্ছেন বিদ্যুৎ নাই আপনি শিওর আচ্ছা উনি শিওর বিদ্যুৎ নাই এখানে দেখেন কি একটা পরিস্থিতি এই যে এটা হচ্ছে গিয়ে সুইচবোর্ড এখানে কারেন্টের যে তারগুলো রয়েছে সেই কারেন্টের তারগুলো সংগ্রহ করা যে আসলে তিনি হিস্কু বেলেক দিয়ে এই যে রডগুলা কেটে নিচ্ছে দেখেন আর এই এই যে আপনি এতটা এই যে দেখেন আমি যদি দেখাই এই যে দেখেন কত মোটা মোটা ফাইপগুলো আসে হিস্ক্রু বেলেক দিয়ে কতটা দক্ষতার সাথে কিন্তু কেটে কেটে এখান থেকে নিয়ে যাচ্ছে এগুলো কেন নিচ্ছেন ভাই দুপুরের গরু মাছটা দিয়ে ভাত খাইতে আজকে ঈদের দিন আমাবো মানে দুপুরের গরু মাছটা দিয়ে ভাত ভাত খেতে হবে আজকে ঈদের দিন কেন হলো আজকে ঈদের দিন আজকে এই যে বলাই যে বঙ্গবন্ধু এ আছে ভারতে রইতা চামসা চাল হন ভারতে গেছে না আমাকে আত্মসাত করে এই পাতা আমার চেয়েতে কিনা নয় ওর বাপের বাড়িতে তালান বান চাল আমি কাইটা নিয়ে গেতেছি এখন আমার বাপের বাড়িতে নিয়ে যে আমি বিল্ডিং বনাম এই নোয়া দিয়ে টি নাম আপনি যেমনটা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে যে বাড়ির এখান থেকে কিন্তু আসলে লুটপাট করা হচ্ছে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে যে যেভাবে পাচ্ছে ঠিক একই কায়দায় কিন্তু লুটপাট করা হচ্ছে নিয়ে যাচ্ছে সবাই দেখতে পাচ্ছেন আজ আমরা রয়েছি ধানমন্ডি বত্রিশ নাম্বার যেই বঙ্গবন্ধুর যে বাড়িটি রয়েছে আসলে সেই বাড়িটি এখানে আসলে উপরের থেকে কিন্তু অনেক অনেক কিছুই পড়তেছে যেমনটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যারা এই মুহূর্তে দেখছেন বা শুনছেন আজ আমরা ওই দেখেন দেখেন একটু জুম করেন একটু ক্যামেরায় জুম করেন ক্যামেরায় জুম করেন হ্যাঁ ক্যামেরা একটু জুম করেন দেখেন সে মানে বড় হাঁটুন নিয়ে আসছে হামার নিয়ে আসছে দেখেন দেখেন বর্তমানে পরিস্থিতি সেটা আপনারা দেখতে পাচ্ছেন ও মাই গড ও আল্লাহ রে আল্লাহ মানে একটা বিষয় হচ্ছে তারা রাত্রে যখন এখানে ভাঙচুর অগ্নি ঘটনা ঘটেছে তারা কোনো রকম রাস্তা কাটিয়েছে সকাল সকাল যখন হলো তখন কিন্তু তারা এখানে এসে কখন লুটপাট করে নিয়ে যাবে তাদের ধানটাটাই ছিল অন্য রকম আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন কত বড় বড় কিন্তু সেই লোহার যে শিখগুলো রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে কিন্তু নিয়ে যাচ্ছে যে যেভাবে পাচ্ছে সেভাবে কিন্তু নিয়ে যাচ্ছে এখানে দেখতে পাচ্ছি আমরা নারী পুরুষ সকলেই কিন্তু যার কাছে যেই হাতে যেটা কাচ্ছে সেটাই কিন্তু এই দেখেন এই যে দেখেন শাক নিয়ে আসছে আমরা যেমনটা দেখতে পাচ্ছি শাক নিয়ে আসছে আপনার একইভাবে যে গণভবন যেভাবে লুটপাট হয়েছে ঠিক একই কায়দায় কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে কিন্তু এখানে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন কোথা থেকে দেখছেন একটু দেখান একটু দেখান এই যে দেখেন দেখতে পাচ্ছেন ড কতটা এই যে একটু লক্ষ্য করুন একটু লক্ষ্য করুন একটু লক্ষ্য করুন হ্যাঁ একটু লক্ষ্য করুন দেখেন দেখেন একটু লক্ষ্য করুন একজন মুরব্বী আমরা যেমনটা দেখতে পাচ্ছি তিনি তার হাতে শাক রয়েছে এবং রয়েছে তার হাতে একটি নারকেল আমরা সেই মুরব্বীর সঙ্গে একটু কথা বলতে চাই আসল তিনি একটু চুক্তি কতটা উপকারিতে আসবে সেটাই একটু জানানোর চেষ্টা করবো যারা দেখছেন বা যারা শুনছেন আমরা একটু কথা বলতে চাই সেই মুরব্বির সাথে সেই মুরবীর সাথে একটু কথা বলতে চাই আঙ্কেল আমরা যেমনটা দেখতে পাচ্ছি আপনি আসছেন এবং হাতে একটি নারকেল দেখতে পাচ্ছি তো এই যে আপনি শাক এবং নারকেল দিয়ে কতটুকু উপকারীতে আসবে নষ্ট হচ্ছে আমি নিয়ে এগুলো খাবো ভাগবো আমার থেকে অসহায় যারা তাদেরকে এগুলো ফেরাচ্ছে আল্লাহ জিনিস আপনি কি এগুলা কি এভাবেই ছিল না আপনি উপর থেকে ছিঁড়ে নিয়ে আসছেন আমি ছিঁড়ে নিই আমি তো উঠতে পারবো না এই জন্য একটা ছেলেকে বলেন এগুলো পেয়ে আমাকে এগুলো পাই তো নষ্ট খাওয়া ভালো আর কি কি নিয়েছেন আজ নারিকেল আর দুটো বই পাইছি আমি এই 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 আচ্ছা যেমনটা দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে এগুলা একদম ধান গণভবন যেভাবে লুটপাট হয়েছে ঠিক একই কায়দায় কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরে ঠিক একই কায়দায় কিন্তু লুটপাট হচ্ছে